পুরুলিয়ায় শুটিং হচ্ছে নতুন বাংলা সিনেমা বানসারা। জানা গেছে এটি একটি পুরাণ ভিত্তিক ছবি হতে চলেছে। গল্পের পটভূমি হবে পুরুলিয়া। যে সিনেমায় মাফিয়ার চরিত্রে দেখা যাবে অভিনেত্রী অপরাজিতা আঢ্যকে। বিপরীতে টক্কর দিতে পুলিশ অফিসারের চরিত্রে দেখা যাবে অভিনেতা বনি সেনগুপ্তকে। আতিউল ইসলাম পরিচালিত নতুন এই বানসারা সিনেমায় একজন বড় মাফিয়ার চরিত্রে দেখা যাবে অপরাজিতাকে। অপরাজিতা ছাড়াও এই ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবেন অভিনেতা bonni sengupta. তাকে পুলিশের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। বর্তমানে এই ছবির শুটিং শুরু হয়েছে পুরুলিয়ার মুরগুমা জলাধারে। ছবিতে বানসারা মূলত পুরুলিয়ার একটি জঙ্গলে ঘেরা গ্রাম। এই গ্রামের বনদেবীর নাম অনুসারেই গ্রামের নাম হয়েছে বানসারা। এই বনদেবী এতটাই জাগ্রত যে তিনি নাকি স্বয়ং অপরাধীদের নিজের হাতে ত্রিশূল দিয়ে বধ করেন। দেবীর ইচ্ছে, আদেশ, নির্ধারিত সিদ্ধান্ত সমস্ত কিছুই দেবী বড়মা মারফত পৌঁছে দেন সমস্ত গ্রামবাসীদের কাছে। এই বড়মা হলেন গ্রামের জমিদার বাড়ির একমাত্র মেয়ে গৌরিকা দেবী। বানসারার বড়মা অর্থাৎ গৌরিকা দেবীর ভূমিকায় দেখা যাবে অপরাজিতা আঢ্যকে। এই গ্রামে দেবীর হাতে ক্রমাগত একের পর এক খুন হতে থাকে। গ্রামে হতে থাকে বিভিন্ন ধরনের বেআইনি কাজ। সমস্ত বেআইনি কাজের সমাপ্তি ঘটানোর জন্য গ্রামে আসেন এক পুলিশ অফিসার। এই অফিসারের রেকর্ড আছে এনকাউন্টার করার এবং অল্প সময় বদলি হয়ে যাওয়ার। যে পুলিশ অফিসারের চরিত্রে রয়েছেন অভিনেতা bonni sengupta. এছাড়াও নতুন এই সিনেমায় অন্যান্য চরিত্রে রয়েছেন টলিপাড়ার বেশ কিছু চেনা মুখ।
পুরুলিয়ায় যেটা বললাম যে আগে আমি শো করে গেছি সিনেমা শুটিংয়ে ফার্স্ট। এছাড়াও আগে শুটিংয়ে এসেছি, রাজদার শুটিংয়ে এসেছিলাম, তখন অ্যাসিস্ট্যান্ট ছিলাম। তো ওটা এই এরিয়া ছিল না, তো ওটা পুরুলিয়াতে ছিল। এটা যেহেতু মুরুগামা এরিয়া যে ড্যামটা, সেইখানে আমরা করছি। এই এরিয়াতে I think আগে শ্যুট হয়নি এবং প্রথমবার হচ্ছে, এবং এটা দেখার পর আমি শিওর যে অনেকেই এই জায়গাটাকে পছন্দ করবে, because এখানে জল আছে, এখানে জঙ্গল আছে, এখানে পাহাড় আছে, সবটা একসাথে আছে। সো I think সব কিছু একসাথে পাওয়াটাও ডিফিকাল্ট হয়, সেটাকে একসাথে পেয়েছি আমরা অ্যান্ড সত্যি খুব ভালো লাগছে। এখানকার পরিবেশ খুব ভালো, মানুষ খুব ভালো, তো শ্যুট করে খুব মজা হচ্ছে এখানে। এটা করতে এসেছি যেহেতু আমাদের মনে হয়েছে যে আমাদের সিনেমার জন্য এটা একদম উপযুক্ত এবং সব কিছুর সাথে মানে অ্যাম্বিয়েন্স বলো এবং শীতকালটার জন্য আমরা যে একটু হালকা ফগি এফেক্টটাও পাচ্ছি সেটাও আমাদের খুব হেল্প করছে। তো আমাদের একটা ওই মায়ের মূর্তিও বানানো হয়েছে একটা 25 ফিটের, সেইখানটাতেও যে লোকেশানটা, সেইখানের থেকে চারিপাশের যে ভিউটা সেটাও অসাধারণ। তো তাই জন্যই আমাদের সেখানে শ্যুট করা এবং আমরা চাইছি যে এটা আরও মানুষ দেখুক এবং এখানে আরও অনেক মানুষ আসুক, এসে তারা শুটিং করুক। এটা বেসিক্যালি কিছুই না, যারা সাধারণ মানুষ তারা তো অন্ধভক্ত হয়, তো তাদের যে ভুল বিশ্বাসগুলো বা ভুল ধারণাগুলো সেগুলোকেই জাস্ট একটা বার্তা দেওয়া যে এগুলো সব কিছু যে সত্যি হয় তা না।
কিছু কিছু জিনিস যেগুলো হয়তো কুসংস্কার যেটা বললেন যে সেই জিনিসটা এখানে চলছে, এই গ্রামে চলছে, আমরা দেখাচ্ছি এবং সেই গ্রামটায় আমি আসি এবং সেইগুলোকে মানে সেই ভাবনা চিন্তাগুলোকে বা সেই যেগুলো বিশ্বাস করে আছে যে মানুষগুলো যে জিনিসগুলোকে, সেইগুলোকে ভাঙানো এবং সেগুলোকে রিভিল করা যে অ্যাকচুয়ালি কী হয়। তো যেহেতু থ্রিলার মুভি খুব একটা গল্পের কিছু বলতে পারবো না যে কী হয়, বাট ডেফিনেটলি হ্যাঁ, যেটা বললেন যে কুসংস্কার নিয়ে আমাদের এই সিনেমাটাতে অনেক কিছু বিষয়বস্তু আছে, সেগুলো সিনেমাটা দেখলে বোঝা যাবে। Thank you.
Actually পর্যটন মানচিত্রে Purulia যে জায়গাটা করেছে সেটা তো পর্যটকদের জন্যই করেছে, কারণ পর্যটকরা এত ভালোবেসেছেন এবং মানুষ এখন এত এক্সপ্লোর করতে ভালোবাসে যে মানুষ বিভিন্ন জায়গায় একটু সুন্দরের খোঁজ পেলেই ছুটে যায়, মানুষ এত ঘুরতে ভালোবাসে। কিন্তু Purulia cinema যারা বানান, ফিল্ম মেকারদের কাছে অনেক আগে থেকেই খুব প্রিয় জায়গা, কারণ পুরুলিয়ার এমন একটা সৌন্দর্য আছে, পুরুলিয়ার এমন নস্টালজিয়া আছে, তার সঙ্গে Purulia যে কোনো সাহিত্যকে, যে কোনো গল্পকে খুব সুন্দর করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। পুরুলিয়ার যা মানচিত্র, পুরুলিয়ার যা পরিবেশ, পুরুলিয়ার যে প্রাকৃতিক অবস্থান, পুরুলিয়ার গাছপালা, পুরুলিয়ার পাহাড়, এগুলো কি হয় গল্পকে আরও সক্রিয় হতে সাহায্য করে, যে কোনো গল্পকে অনেক বেশি সক্রিয় হতে সাহায্য করে। সেজন্য কি হয়েছে যে Purulia যারা ছবি বানান তাদের মানে ক্যানভাসের সঙ্গে, তাদের ক্যানভাসে খুব মিলে যায়, তাদের গল্পের সঙ্গে মিলে যায়। এই জন্য যারা এই ধরনের ছবি বানান, একটু অন্য ধরনের ছবি বানাতে চেষ্টা করেন, তাদের কাছে Purulia খুব প্রিয় জায়গা। এই ছবিটা হচ্ছে একটি প্রত্যন্ত পুরুলিয়ার মতোই একটা জায়গার একটি প্রত্যন্ত মানে প্রান্তিক জায়গা, যেখানে মানুষ খুব সহজ সরল এবং মানুষকে ভয় দেখিয়ে রাখা যায় এবং চিরকালই তো সাধারণ মানুষকে, গরিব মানুষকে, দলিত মানুষকে সমাজের উচ্চস্তরের মানুষরা বিভিন্নভাবে অত্যাচার করে এসেছেন। এটা একটা সেরকমই গল্প। এবং এই অত্যাচারী হলেন একজন মহিলা, তার বাবা কিন্তু অত্যন্ত ভালো ছিলেন, তিনি কিন্তু সকলের কাছে দেবতাই ছিলেন, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে তার মেয়ের হাতে যখন ব্যাপারটা আসে এবং জমিদারি যখন তার মেয়ের হাতে, সে একদম অসম্ভব অত্যাচারী একজন মহিলা, তার বাবার কোনো গুণই নেই এবং সেটা থেকে সে কি, তার পাপের তো শাস্তি হবেই, কর্ম তো কাউকে ছাড়ে না, সুতরাং তার কিভাবে শাস্তি হয় এবং কারা তার শাস্তি দেয়, বলে না তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, সত্যি গোকুল থেকে কৃষ্ণ আসে এবং তাকে বধ করে, এবং কিভাবে করে সেটাই হচ্ছে গল্প।
আপনার চরিত্র যদি একটু বলেন।
আমি এখানে নেগেটিভ,
খলনায়িকা নাকি?
আমি এখানে গৌরিকা দেবী এবং আমি এখানে ভয়ঙ্কর, এবং আমার জীবনে থার্ড টাইম বোধহয় আমি নেগেটিভ ক্যারেক্টার করছি। আমি করি না নেগেটিভ ক্যারেক্টার, কিন্তু এই গল্পটা শুনে আমার মনে হয়েছিল যে গল্পের খুব স্ট্রং জায়গায় গৌরিকা দেবী, এটা সেই জন্য আমি করতে রাজি হই। এবং এই গল্পে আমার চরিত্রটা কিন্তু ভীষণভাবে ডার্ক।
শিল্পীদের মধ্যে তো কোনো ইয়ে নেই, মানে নেগেটিভ পজিটিভ নেই।
না, আমার আছে, নেই বললে তো হবে না, ভালো খারাপ নেই, মানে প্রত্যেক ভগবান মানুষকে চয়েস দিয়েছে। আজকে বাঘ চাইলে বিরিয়ানি খেতে পারবে না, মানুষ চাইলে পাবে। সুতরাং আমাকে ঈশ্বর চয়েস দিয়ে পাঠিয়েছেন, সুতরাং আমার অবশ্যই চয়েস আছে আমি কি করব না করব। সুতরাং আমার কোনটা পছন্দ না পছন্দ তার উপরে আমি ভীষণভাবে ডিপেন্ড করি।
ম্যাম, একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি নিশ্চয়ই হয়তো শুনেছেন যে পুরুলিয়াতে এখন রয়্যাল বেঙ্গল ঘুরে বেড়াচ্ছে এবং আপনারা সেই জায়গাতে একেবারে জঙ্গলের মধ্যে রয়েছেন
হ্যাঁ,
হিংস্র জন্তু রয়েছে।
এবং এখানে চিতাবাঘ তো রয়েছে, কিন্তু রয়্যাল বেঙ্গল ঘুরে বেড়াচ্ছে, সেই অবস্থায় আপনারা শুটিং করছেন, কেমন লাগছে?
কেন অসুবিধে কি আছে? আমরা ঘুরতে পারি আর ওরা ঘুরতে পারে না? প্রকৃতি বানিয়েছে, এই পৃথিবীকে বানিয়েছে সবার বাসযোগ্য করার জন্য, সবার সমান অধিকার। আমরাও ঘুরবো, ওরাও ঘুরবে, সাবধানে থাকতে হবে, ও নিয়ে কিছু ভাবনা নেই। আর পশু পাখি এরা, এদের জন্যই এটা, মানুষের জন্য কম। পশু পাখি সবার জন্যই প্রকৃতি। তারা নিজের মতো ঘুরবে, তারা ভালো থাকবে, তারা আনন্দে থাকবে, তার জন্যই প্রকৃতি এই রকম, মানে প্রকৃতি নিজেকে সাজিয়েছে। সুতরাং ওদের অগ্রাধিকার।
বাঘের আতঙ্ক নেই কি তাহলে?
একটু সন্ত্রস্ত লাগছে না?
না, আমার কোনো লাগে না। কি হবে, মরতে তো একদিন হবেই, মৃত্যুর আমি কোনো ভয় পাই না। এসব বাজে জিনিস আমার কোনো প্যানিক নেই।
Thank you.
Thank you.